আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স ফাইনাল ইয়ারের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে এই বিষয়ে জানতে চেয়ে আপনারা কিন্তু প্রচুর কমেন্ট করছেন। তো এটি হচ্ছে আপনাদের রিকোয়েস্টের ভিডিও। আজকের ভিডিওতে জানতে পারবেন যে আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে নাগাদ দিতে পারে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো দেখুন, বিগত দিনে আপনারা কিন্তু প্রচুর কমেন্ট করছেন, এমনকি আমি যখন এই ভিডিওটি তৈরি করছি তখনও কিন্তু একটি আপু কমেন্ট করেছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাস্টার্স ফাইনাল ইয়ারের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট কবে দিবে। তো এইরকমভাবে আপনারা কিন্তু প্রচুর কমেন্ট করছেন। আমি প্রতিদিনই অনেকগুলো করে কমেন্ট পাচ্ছি, এই বিষয়ে আপনারা জানতে চাচ্ছেন। তো দেখুন, সর্বশেষ এবং বিশ্বস্ত সূত্র থেকে সর্বশেষ পাওয়া তথ্যমত অনুযায়ী, অর্থাৎ তথ্য মতে আপনাদের কিন্তু মাস্টার্স ফাইনাল দুই হাজার বাইশ সালের যারা রয়েছেন আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিন্তু এই মাসে অর্থাৎ আগস্ট মাসের শেষের দিকে দেওয়ার খুব বেশি সম্ভাবনা রয়েছে। আমি সম্ভাব্য তারিখ বলছি, কারণ এখন পর্যন্ত নিশ্চিত শিওর কোনো ডেট কিন্তু দেওয়া হয়নি। তবে বলা হয়েছে এমনটা আশা করা যাচ্ছে যে আপনাদের রেজাল্ট প্রস্তুত আছে, এখন চেক চলছে, অর্থাৎ রেজাল্ট তৈরি করার পর একবার চেক করে না, সেই চেকিংটা এখন চলছে। আশা করা যাচ্ছে যে সব কিছু ঠিকঠাক থাকলে ইনশাআল্লাহ আগস্টের শেষে আপনাদের এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি প্রকাশ করা হবে। আমি আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। এরপর যদি কোনো সমস্যা হয় তাহলে কয়েকদিন এদিক ওদিক হতে পারে, সেটা স্বাভাবিক। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো আপনারা ধৈর্য হারা হবেন না, খুব বেশি সম্ভাবনা রয়েছে আগস্টের শেষে ইনশাআল্লাহ আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি আসবে। আর যদি আগস্টের শেষে না দেয় তাহলে কিন্তু সেপ্টেম্বরের প্রথম দিকে ইনশাআল্লাহ আপনাদের এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি কিন্তু এসে যাবে। তো যখনই আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি প্রকাশিত হবে আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই সাথে ভিডিও পাবেন কীভাবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে হবে। তো আশা করি ততক্ষণ পর্যন্ত আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।